রংতুলির ক্যানভাসে ফুটে ওঠে কতই না রংবাহারি ছবি, যে ছবি কথা বলে মানুষের জীবনের প্রতিটি মুহূর্তকে নিয়ে। তেমনই প্রায় পঞ্চাশ ষাটটির বেশি ছবি নিয়ে এক বার্ষিক চিত্র প্রদর্শনীর শুভ উদ্বোধন হয়ে গেল ছাব্বিশে নভেম্বর নন্দন আর্ট একাডেমির তরফে গ্যালারি গোল্ডে। গ্যালারি গোল্ডে এই প্রদর্শনী চলবে আগামী আঠাশে নভেম্বর পর্যন্ত। শুভ উদ্বোধন করেন বিশিষ্ট ভাস্কর্য শিল্পী তারক গড়াই। সমগ্র পরিচালনায় চিত্রশিল্পী নিত্যানন্দ পাল। চতুর্থ এই শিল্প প্রদর্শনীতে তার ছবির পাশাপাশি তার একাডেমির ছাত্রছাত্রীদের আঁকা ছবি এই প্রদর্শনীতে স্থান পেয়েছে। ক্ষুদে শিল্পীদের অংশগ্রহণে বেশ জমজমাট হয়ে উঠেছিল প্রথম দিন। নন্দন আর্ট একাডেমি দৃঢ়তার সাথে সৃজনশীল কাজে নিজেদের এগিয়ে নিয়ে চলেছে। তাই কলা ও সংস্কৃতির মেলবন্ধনে সৃষ্টিশীল কাজে সকলে যেন আগামী দিনে প্রফেশনালভাবে চিত্রশিল্পী হিসেবে নবাগতরা নিজেদের তৈরি করতে পারে, সেদিকে বেশি করে ফোকাস করার কথা বলেন ভাস্কর্য শিল্পী তারক গড়াই। নিত্যানন্দ পাল সেই পথে তার ছাত্রছাত্রীদের নিয়ে এগিয়ে চলেছে, তা এই আয়োজনে বোঝা যায়। সকল শিল্পীদের কাজ অসাধারণ, শুভেচ্ছা রইল।
এরাই তো ভবিষ্যৎ। আজকে এই ছোটরা, এদেরকে ভাবতে শেখাতে হবে, কারণ অনেকে জানে না, গার্জিয়ানরাও জানে না যে আমি যেটা বললাম যে শিল্প শুধুমাত্র শখ করে শেখার জন্য নয়, এটা প্রফেশন হিসাবে নিতে হবে। ভাবতে হবে যে কিভাবে এই শিল্পকে কত দূর নিয়ে যাওয়া যায়। আজকে পৃথিবীতে, শুধু ভারতবর্ষে নয় বা পশ্চিমবঙ্গে নয়, পৃথিবীতে এই শিল্প একেবারে উচ্চস্থানে উঠে গেছে। আর্থিক দিক থেকে তো ভাবা যায় না যে কত দামে এই সমস্ত শিল্পকর্ম আজকে বিক্রিত হচ্ছে, ভাস্কর্য। তো এই জন্যে আমি সকলকে বলি, তোমরা কাজ করো এবং শখ করে নয়, এটা প্রফেশন হিসাবে নাও। এখন থেকেই তোমরা তৈরি হতে পারবে। এবং যখন দেখবে এই সমস্ত এক একটা কাজ কয়েক লক্ষ টাকায় বিক্রিত হচ্ছে, তখন তোমাদের কত ভালো লাগবে। এবং সেটা হওয়া এমন কিছু বিচিত্র ব্যাপার নয়। তো সেই জন্য আমি বলি, আমি তারকগড়াই একটা সময় ছিল, আমি একটা প্রত্যন্ত গ্রামে জন্মেছিলাম এবং সেখান থেকে আজকে আমি এখানে এসেছি এবং আমার কাজ সারা পৃথিবীতে আজকে ছড়িয়ে গেছে। আজকে যারা কালেক্টর, তারা তারকগড়াইয়ের একটা কাজ পাবার জন্যে ওরা বসে আছে। আমি একটা ফোন করলে এক্ষুনি এসে এনি ওয়ার্ক, ওরা ভাবে আজকে যে তারকগড়াইয়ের একটা কাজ রাখা মানে এটা একটা অ্যাসেট। তো আমি তাই সবাইকে বলি যে তোমরাও একদিন এই জায়গায় উঠতে পারবে। কাজ করো, পরিশ্রম করো প্রতিদিন।
অন্তত ছ সাত ঘন্টা করে, আমি এখনো, আমার একাশি বছর বয়স, এখনো আমি দশ বারো ঘন্টা করে কাজ করি। তো এটা এটা রেগুলার, মানে এমনভাবে সেটাকে চিন্তা করতে হবে যে এই কাজ করাটা মানে প্রতিদিন নিয়ম বেঁধে কাজ করতে হবে, তাহলে কিন্তু কিছু একটা হবে, এটা অবশ্যই হবে। মানে।
উদ্বোধন করেছেন বিশিষ্ট ভাস্কর মিস্টার tarakgarai মহাশয়। এবং এখানে গ্যালারি গোল্ডে আজকের এই এক্সিবিশনে মোটামুটি পঞ্চাশ ষাট থেকে পঞ্চাশ থেকে ষাটটা ছবি রয়েছে, পেন্টিং রয়েছে।
কাদের ছবিগুলো?
এগুলো স্টুডেন্টসদের আছে, আমার স্টুডেন্টসদের আছে এবং কিছু ছবি আমারও আছে। হ্যাঁ, আমার একাডেমির নাম নন্দন আর্ট একাডেমি। হ্যাঁ, তো অনেক স্টুডেন্ট জুনিয়র থেকে একদম সিনিয়র লেভেলের ছেলেমেয়েরা পার্টিসিপেট করেছে। তো বিভিন্ন মিডিয়ামে এই ছবি তারা এঁকেছেন। পেন্সিলে আছে, চারকোলে আছে, ওয়াটার কালার আছে, আপনার অয়েল পেন্টিং আছে, অ্যাক্রিলিক অন ক্যানভাস আছে, বিভিন্ন মিডিয়ামে ছবি এঁকেছে।
কোনো থিম আছে
এটা কি প্রথম আর্ট এক্সিবিশন?
না, এটা হচ্ছে আমার চতুর্থ আর্ট এক্সিবিশন। তো এর আগে করোনার আগে তিনবার হয়েছে, করোনার জন্য বন্ধ ছিল দু চার বছর, তারপরে আবার এবার শুরু হলো।
এইখানে? এইটা কতদিন চলবে আজ থেকে?
আজ থেকে আপনার তিন দিন চলবে। ছাব্বিশ নভেম্বর শুরু হয়েছে, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ নভেম্বর শেষ হবে।
স্টুডেন্টদের বয়স কত থেকে কত অবধি?
এখানে যারা পার্টিসিপেট করেছেন আপনার চার বছর থেকে সেভেন্টি এজের লোকরাও পার্টিসিপেট করেছেন। আগামী দিনে এটাকে আমরা আরও একটু বড় জায়গায় নিয়ে যেতে চাই। হ্যাঁ, এই এক্সিবিশনগুলো যাতে আরও একটু, আজকে তিন দিনের হচ্ছে, আগামী দিনে যাতে আরও এক সপ্তাহ করতে পারি এবং এটা যাতে একটা ফেস্টিভ্যাল পর্যায়ে নিয়ে যেতে পারি, সেই ধরনের একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা রয়েছে।
কলকাতার বাইরে কি কিছু করার পরিকল্পনা?
নিশ্চয়ই কলকাতার বাইরে তো আছে, চেষ্টাও করছি। এবার জানি না কতদূর কি হবে। দিল্লি বোম্বেতেও ইচ্ছা আছে এই ধরনের একটা এক্সিবিশন করার।
আপনার একাডেমিটা কোথায়? কলকাতা কোথায়?
আমার একাডেমিটা হচ্ছে গড়িয়া নয়াবাদ রেল মাঠ, কলকাতা নাইনটি ফোর।
আচ্ছা, এই
বিক্রি সেভাবে আশা থাকে না, এটা সাধারণত মানুষকে জানানো এবং মেসেজটা দেওয়া যে কী ধরনের ছবি আঁকে, অ্যাকচুয়ালি এক্সিবিশনে এক্সিবিশনে কেমন ধরনের ছবি দেওয়া হয়, বা এক্সিবিশন যখন হয় এক্সিবিশনের ছবিগুলো একটু আলাদা, ন্যাচারালি যেরকম শেখে ছেলেমেয়েরা তার থেকে অনেকটাই আলাদা।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নামটা নিত্যানন্দ পাল, আমার একাডেমির নাম নন্দন আর্ট একাডেমি।
আপনি সম্পাদক একাডেমি?
হ্যাঁ।
Bureau report, PRIYO CHITRO SATHI news, Kolkata.